ওকে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম মান্নাত ফ্যাশন থেকে আবার আপনাদের জন্য মানে আনস্টিচ কিছু জমজমের আপডেট কিছু কালেকশন। তো আজকে যেগুলো দেখে দেবো একেবারে আপডেট কিছু কালেকশন, আর প্রাইসটাও থাকবে একেবারে ডিসকাউন্ট প্রাইসে। এখন যে গরমটা পড়ছে, গরমের মধ্যে কিন্তু আপনারা আনস্টিচ একেবারে কটনের মধ্যে যাচ্ছেন সবাই। আজকে প্রত্যেকটাই যেগুলো দেখে দেবো একেবারে ফুল কটন, একবারে সুতির মধ্যে কিছু কালেকশন। যেগুলো দেখবেন আপনারা একেবারে সুতির মধ্যে, যারা গরমের আরাম চাচ্ছেন তাদের জন্য আজকে ভিডিওটা, প্রত্যেকটা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আর প্রত্যেকটা ড্রেস দেখবেন, ঠিক আছে? তো ফার্স্টে আমরা একটা দেখে দেবো ইয়েলো কালারের মধ্যে। কালারটা কিন্তু খুবই সুন্দর আর এটার প্রিন্টটা অনেক ভাইরাল একটা প্রিন্ট। দেখেন, এটা হলো ইয়েলো কালারের মধ্যে অল ওভার ডিজিটাল প্রিন্ট করা থাকবে, ফুল অল ওভার প্রিন্ট করা থাকবে। দেখেন প্রিন্টটা দেখছেন, ফুল অল ওভার প্রিন্ট করা থাকবে। এটা ব্যাক পার্টটা দেখে দিচ্ছি, এটা ব্যাক পার্ট, এটা হবে ব্যাক পার্টটা। আর হাতার কাপড়টা নিচের থেকে বের হবে। দেখেন হাতার কাপড়টা দেখছেন একেবারে নিচের থেকে বের হবে। আর ফুললি কটন, রং কস একশো একশো পার্সেন্ট গ্যারান্টি হবে এটার। সালোয়ার হবে একদম ফুললি কটনের মধ্যে, একেবারে আরাম ধরা একটা সালোয়ার পেয়েছেন। আর ওড়নাটা হবে এটা, দেখেন আমি আপনাদেরকে ওড়নাটাও দেখে দিচ্ছি। ওড়নাটা একেবারে পাঁচ হাত হবে আর অনেক বড়, আড়াই হাত বহর। ওড়না হলো বিশাল বড় ওড়না, দেখেন এই দেখেন বিশাল বড় ওড়না, দেখছেন ভাই ওড়নাটা দেখেন, ওড়নাটা দেখেন বিশাল বড় একটা ওড়না। এই দেখেন জামার সাথে ওড়না দিলে কিন্তু খুবই সুন্দর একটা ড্রেস পেয়ে যাচ্ছেন। দেখেন খুবই সুন্দর একটা ড্রেস, মাথা নষ্ট করা একটা ড্রেস, ঠিক আছে? তো এটার মধ্যে আরেকটা কালার আছে ব্ল্যাক কালার, ব্ল্যাক কালারটাও আমরা দেখে দিচ্ছি। দেখেন প্রত্যেকটি খুলে দেখে দিব, প্রাইস কিন্তু বলে দেবো, সম্পূর্ণ ভিডিও ধৈর্য ধরে দেখবেন। এই দেখেন এটা ব্ল্যাক কালারটা, ব্ল্যাক কালারটা কিন্তু আরো সুন্দর, দেখছেন ব্ল্যাক কালার। আর এই দেখেন ফ্রন্ট পার্ট, এটা হলো ব্যাক পার্টটা দেখে দিচ্ছি, এটা হবে ব্যাক পার্টটা, ঠিক আছে? সালোয়ার কাপড় হবে সেম ম্যাচিং এর মধ্যে ব্ল্যাক কালার, ফুললি কটনের মধ্যে, একেবারে কোয়ালিটি ফুল। আপনার রং কস একশো পার্সেন্ট গ্যারান্টি থাকবে, একশো পার্সেন্ট গ্যারান্টি। আর এটা অন্যটা দেখে দিচ্ছে, দেখেন অন্যটা, এই দেখেন অন্যটা, অন্যটা কত বিশাল বড় একটা ওড়না, দেখেন দেখছেন ওড়নাটা, ওড়নাটা কিন্তু বিশাল বড় একটা ওড়না পেয়েছেন। দেখেন ওনার জামাটা ধরে দেখে দিচ্ছি আমি, এই দেখেন ওনার জামাটা দেখেন কত সুন্দর একটা ড্রেস পেয়ে যাচ্ছেন, একেবারে নাইস একটা ড্রেস। দেখেন যা যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন স্ক্রিনশট দিয়ে আপনারা। দেখেন আরেকটা জিনিস দেখে দিচ্ছি, এইটা হলো আরেকটা ডিজাইন। এই ডিজাইনটা কিন্তু অনেক ভাইরাল একটা ডিজাইন ছিল। এবার এটার আনরেডিটা দেখে দিচ্ছি, এটা হলো ফ্রন্ট পার্টটা দেখেন, কালারটা দেখেন কত সুন্দর একটা কালার। এটা হলো ফ্রন্ট পার্ট, এটা হবে ব্যাক পার্ট, ঠিক আছে? এর নিচে হাতের কাপড় এক্সট্রা দিয়ে দেওয়া হয়েছে, এখানে বের করে নিতে পারবেন আপনারা। যারা হেলদি তারাও কিন্তু অনেক সুন্দরভাবে এটা বানিয়ে নিতে পারবেন। সালোয়ার কাপড় হবে সেম ম্যাচিং করা, ঠিক আছে? তো এটার ওড়নাটা হলো মেন, এটা ওড়না অনেক সুন্দর একটা ওড়না। এ দেখেন ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, একেবারে মাথা নষ্ট করা ওড়নাটা। এ দেখেন, এ দেখেন ওড়না দেখেন বিশাল বড় ওড়না, এটা ওড়না হবে, এটা হবে জামাটা। দেখেন কত সুন্দর একটা জামার ওড়না ম্যাচিং করা আছে। এটার মধ্যে তিনটা কালার আছে, তিনটা কালার আমি দেখে দিচ্ছি। প্রাইস, এগুলো প্রাইস পড়বে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এই দেখেন এই একটা colour sea green colour, sea green colour কিন্তু সবাই অনেক কম বেশ দেখেছেন। দেখেন সি গ্রিন কালারটা আমি খুলে দিই, দেখেন সি গ্রিন কালার আমি খুলে দেখে দিচ্ছি। সি গ্রিন কালার কিন্তু অনেকই সুন্দর একটা কালার। এই দেখেন এটা হলো ফ্রন্ট পার্ট, ঠিক আছে? এটা ফ্রন্ট পার্ট, আর এটা হবে ব্যাক পার্টটা। ব্যাক পার্টটা দিচ্ছে হাতের কাপড় এক্সট্রা বের হয়ে যাবে। আর এটার সি গ্রিন কালার ওড়নাটা কিন্তু আরো সুন্দর একটা ওড়না হবে। দেখেন এই দেখেন ওড়নাটা, তো যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট মেরে ইমো বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে আমাদের ক্যাশ অন ডেলিভারি হবে, সারা বাংলাদেশে আমাদের ক্যাশ অন ডেলিভারি হবে। এই দেখেন ওড়নাটা, বিশাল বড় ওড়না, দেখছেন কত সুন্দর একটা ওড়না। জামার সাথে ওড়নাটা ধরলে কিন্তু অনেক সুন্দর লাগবে। দেখেন ওড়নাটা দেখে দিচ্ছি, জামার সাথে দেখেন অনেক সুন্দর একটা ওড়না পেয়েছেন জামার সাথে। তো যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন। এটা আমাদের আরেকটা কালার হবে, এই যেটা বেগুনি কালারের মধ্যে। তো ভালো লাগলে স্ক্রিনশট মাধ্যমে মেরে আমাদেরকে অর্ডার করতে পারবেন দ্রুত। এই দেখেন আরেকটা ডিজাইন, এটা হলো সবচেয়ে নতুন একটা আপডেট ডিজাইন, একবার নতুন বেরোইছে এটা, একেবারে নতুন। এই দেখেন একেবারে নতুন ডিজাইন এটা। এই যে গলার ডিজাইনটা হবে এখান থেকে, ঠিক আছে, এখান থেকে গলার ডিজাইনটা হবে, নিচেতে প্যানেলটা হবে, অনেক সুন্দর একটা প্যানেল। দেখেন নিচে প্যানেলটা দেখেন অনেক সুন্দর একটা প্যানেল আছে, ঠিক আছে। এটা ফ্রন্ট পার্ট, এই যে ব্যাক পার্টটা হবে এটা, এটা হবে ব্যাক পার্টটা। তো এটার সালোয়ার হবে আপনার ব্ল্যাক কালার একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন, একদম ফুললি কটনের মধ্যে। আর ওড়না হবে এটা, এই দেখেন ওড়নাটা, ওড়নাটা কিন্তু অনেকই সুন্দর আর অনেক বড় হবে, মাথা নষ্ট করে। একেবারে কটনের মধ্যে যারা চাচ্ছেন একেবারে কটনের মধ্যে নেন, তাদের জন্য আজকে দেখেন ওড়না দেখছেন অনেক কত সুন্দর একটা ওড়না পেয়ে যাচ্ছেন। প্রাইস পড়ে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। আপনারা যারা যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন। সারা বাংলাদেশে আমাদের ক্যাশ অন ডেলিভারি হবে, সারা বাংলাদেশে আমাদের ক্যাশ অন ডেলিভারি হবে। দ্রুত অর্ডার করে ফেলবেন স্ক্রিনশট মেরে, স্ক্রিনশট মেরে দ্রুত অর্ডার করে ফেলবেন। এই যে আরেকটা ডিজাইন দেখেন, এটাও কিন্তু অনেক ভাইরাল একটা ডিজাইন। এ দেখেন আজকে যেগুলো দেখে দিব একদম মানে কোয়ালিটি ফুল একটা জিনিস, রং কষা একশো পার্সেন্ট গ্যারান্টি পাবেন। এ দেখেন ফ্রন্ট পার্ট, এটা ব্যাক পার্ট হবে এটা, এ দেখেন ব্যাক পার্টটা, ঠিক আছে। তো এটার সাথে পেয়ে যাচ্ছেন সুন্দর একটা সালোয়ার, সালোয়ারটা আমি দেখিয়ে দিচ্ছি। সালোয়ার হবে সেম ম্যাচিং করা একটা সালোয়ার, দেখেন ফুললি ম্যাচিং করা হবে। আর ওড়নাটা হবে একদম মানে কি চুন্নি পিন করা হবে, মানে একদম কোয়ালিটি ফুল একটা ওড়না পেয়ে যাচ্ছেন। এই দেখেন কত বড় একটা ওড়না পেয়ে যাচ্ছেন, দেখছেন অনেকই বড় একটা ওড়না, ঠিক আছে। এই দেখেন ড্রেসটার সাথে আমি ওড়নাটা ধরে দিচ্ছি, দেখেন কত সুন্দর একটা ওড়না পেয়ে যাচ্ছেন। এই দেখেন এটা হলো জামার ওড়না, ঠিক আছে। তো যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন স্ক্রিনশট মেরে। সারা বাংলাদেশে আমাদের ক্যাশ অন ডেলিভারি হবে। প্রাইস পড়বে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এক হাজার পঞ্চাশ টাকা আপনারা জমজম সুইস কটন পেয়ে যাচ্ছেন, একেবারে কোয়ালিটি ফুল, রং কস একশো পার্সেন্ট গ্যারান্টি, একেবারে অরিজিনাল রং কস গ্যারান্টি দিব একেবারে। এই দেখেন আরেকটা ডিজাইন, ঠিক আছে। এটা হলো ফ্রন্ট পার্টটা দেখেন, ফ্রন্ট পার্টটা শেড করা আছে অনেক সুন্দর। ব্যাক পার্টটা হবে এটা খুবই সুন্দর একটা শেড করা হবে, নিচে তাঁতার কাপড় বের হয়ে যাবে, ঠিক আছে। তো এটার সালোয়ারটা হবে সেম ম্যাচিং করা, দেখেন ফুললি ম্যাচিং করা হবে, একদম কোয়ালিটি ফুল, রং কস একশো পার্সেন্ট গ্যারান্টি হবে এগুলোর। আর ওড়না হবে এটা, এটা দেখেন ওড়নাটা হলো মেইন সুন্দর হলো ওড়নাটা, দেখেন কত সুন্দর একটা ওড়না পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। তো এটার প্রাইস পড়বে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। সারা বাংলাদেশে আমাদের ক্যাশ অন ডেলিভারি হবে। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট মেরে ইমো বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে ঘরে বসে আপনারা অর্ডার কেনাকাটা করবেন ঘরে বসে। তো লাস্ট একটা প্রোডাক্ট, লাস্ট লাস্ট একটা কালার আছে আমরা দেখে দিচ্ছি। প্রাইস কিন্তু মাত্র এক হাজার পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন, কারণ আমাদের স্টক এগুলো একেবারে কম আছে। এই দেখেন এই প্রোডাক্টটা দেখেন একেবারে সুন্দর একটা ডিজাইন করা আছে এটার। এটার ফ্রন্ট পার্টটা, ব্যাক পার্টটা হবে এটা, ঠিক আছে? ব্যাক পার্টটা কিন্তু আরো সুন্দর একটা ব্যাক পার্ট। তো এটার সাথে আপনি অনেক সবচেয়ে মানে আনকমন হবে এটার যে ওড়নাটা, এ দেখেন সালোয়ার হবে কিন্তু ব্ল্যাক কালার, ঠিক আছে? আর সালোয়ার ব্ল্যাক কালার সালোয়ার, আর ওড়নাটা হবে ডিফারেন্টের মধ্যে। আমি ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, ওড়না হবে একেবারে ফার্স্ট ক্লাস, মানে কি বলবো, মানে একদম আনকমন একটা ডিজাইন, ব্ল্যাক কালার কম্বিনেশন। দেখেন এই দেখেন জামা আর ওড়নাটা ধরলে কিন্তু একেবারে মাথা নষ্ট একটা ড্রেস পেয়ে যাচ্ছে, মাথা নষ্ট করা। দেখেন মাথা নষ্ট করা, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট মেরে অর্ডার করে ফেলবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি হবে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। ভিডিও ভালো লাগলে সম্পূর্ণ ভিডিও দেখবেন, লাইক শেয়ার অবশ্যই করবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।